টাকাগাছ ক্লাবের এবার ৭৫তম দুর্গা উৎসব। আজ খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হলো টাকাগাছ ক্লাবের এই দুর্গাপুজোর। তাদের এবারের থিম রয়েছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। ক্লাব কর্তৃপক্ষের মাধ্যমে জানানো যায় যে একসাথে মিলে একত্র হয়ে সবাই মিলে এইবার এই থিমের উপরে কাজ করছে। তাদের ইচ্ছা কোচবিহারবাসীকে সুন্দর একটা মুহূর্ত তুলে ধরার এবং এই পূজা মণ্ডপের মাধ্যমে তারা ৪৫ লক্ষ টাকা বাজেট এইবার করেছেন এবং পুজোর উদ্বোধন হবে দ্বিতীয়াতে।
জমা দিতে হচ্ছে, আপনারা কি করছেন আর কি?
না, আমাদের কোনো চাপ নেই দুর্গা বাহিনীতে। আমরা বাড়ি সামনে, তারপরে সবাই কন্ট্যাক্ট করে নেই কে কখন বেরোতে পারবে, কার কোন দিন সুবিধা আছে বা অসুবিধা আছে, সেসব মেনটেন করে আমরা 3-4 ঘন্টা বেরোই আর কি, 5টা।
মানে সবাইকেই কি সেভাবে ইয়েটা ভাগ করে দেওয়া হয়েছে কি?
না না, এরিয়া ভাগ করে দেওয়া নেই, আমরা গ্রুপে আছি, গ্রুপে সবাই কন্ট্যাক্ট করে নেই, তারপরে হচ্ছে গ্রুপ থেকেই ওই কন্ট্যাক্ট অনুযায়ী সবাই বের হয়।
মানে আপনারা কি কি কাজ করেন আর কি এখানে?
আমরা এই বাড়ি বাড়ি ঘুরে, যেরকম আজকে এই আমাদের খুঁটি পূজা আছে, এই উপলক্ষে সবাইকে বাড়ি বাড়ি গিয়ে আমরা বলছি যে আমাদের হচ্ছে খুঁটি পূজা আছে, আপনারা সবাই আসবেন। তারপরে হচ্ছে চাঁদার ব্যাপারটা, রসিদটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, এইসব।
ঠিক আছে, আপনার পুরো নামটা যদি বলেন আপনার।
আমার নাম শিবানী দাস।
শিবানী দাস।
হ্যাঁ, নমস্কার। আমাদের টাকাগাছ ক্লাব পরিচালিত ৭৫তম দুর্গোৎসব আজকে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের পূজা মণ্ডপের কাজ আমরা আজকে শুরু করলাম।
আপনাদের পুজোয় কি কি হবে এবার? প্যান্ডেল কি থাকবে, প্রতিমা কি থাকবে?
এবারে আমাদের প্যান্ডেল হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে এখানে প্যান্ডেল হচ্ছে আর কি। আর চন্দননগরের লাইটিং থাকছে। পুজো আমাদের কোচবিহারের লোকাল প্রতি শিল্পী আছে, হ্যাঁ, প্রতিমা বানাবে, এইটুকু আমাদের হচ্ছে।